কয়দিন ধরে বাংলাদেশের কি অবস্থা কম বেশি সবারই জানা। আসলে এই কারণে মন মেজাজ কিছুই ভালো না, আসলে কিছুই আর ভালো নেই আগের মতো, সবকিছু কেমন জানি লন্ডভন্ড হয়ে গেছে। যাই হোক, এদিকে আবার বাইরে কার্ফিও জারি করছে, বাইরে মনে করলেন যাওয়া টাওয়া নিষেধ। আর যখন মনে করলেন কার্ফিও শিথিল করছে বাজার করার জন্য, তখন আমার হাজব্যান্ড থাকে অফিসে, এর জন্য বাজার সদাই নিয়ে আরেকটা বিড়ম্বনায় পড়তে হয়েছে। তাই আজকে মনে করলেন দুপুরে ছাদে আসছিলাম, কি আছে ছাদের মধ্যে খুঁজে খুঁজে বাইর করতেছিলাম, এটি আজকে দুপুরে রান্না বান্না করব। আর এখানে এসে দেখি অনেক সুন্দর সুন্দর কচু পাতা হয়ে আছে, তার সাথে দেখি কচুর কিছু লতাও হয়ে আছে। আজকে লতাগুলা তুলবো না, যেহেতু আমার কচু পাতা দরকার, এই কচু পাতাগুলাই তুলে নেবো। এই কচু পাতাগুলা দিয়ে আজকে ইলিশ মাছের মাথা দিয়ে একটা মজা করে তরকারি রান্না করব। আসলে অনেকেই বলতে পারেন যে এখন এত মজার মজার খাবার না খাইলে কি হয়, আসলে মজার কোনো খাবার না, কচু পাতা আবার এত মজার খাবার হয় নাকি? এটা একটু মজা করে রান্না করব। আসলে যতই মন খারাপ থাকুক, দুনিয়া উল্টাপাল্টা হয়ে যাক, বাসায় আপনি নিজের জন্য না হলেও বাসার সদস্যদের জন্য কিন্তু রান্নাবান্না করতেই হবে। যেহেতু বাসায় ছোটো বাচ্চা আছে, আরও মানুষ আছে, তাদের জন্য তো রান্নাবান্না করতেই হবে, রান্নার তো আর কোনো মাপ নাই। তাই মনে করলেন হাজার মন খারাপের মধ্যেও ছাদে আসছি যে রান্নাবান্না করব সবজি তোলার জন্য। এখানে আমার যতটুকু কচু পাতা লাগলো ততগুলাই তুলে নিলাম। আসলে বেশ কিছুই কচু পাতা হয়ে আছে ছাদের মধ্যে। তারপরে এইখানে নিলাম কয়টা বেগুন, এই বেগুন দিয়ে একেবারে নদীর যে দেশি মাছ আছে ছোট ছোট, ওই মাছ দিয়ে এই বেগুন দিয়ে একটা মজা করে তরকারি রান্না করব। আরও বেগুন আছে কিনা খুঁজতে যায় দেখি একটা গাছের মধ্যে বেশ ভালোই বেগুন হয়ে আছে। এই বেগুনের কালারটা দেখছেন একদম কুচকুচা কালা রঙের বেগুন। এখান থেকে একটা বড় বেগুন তুলে নিলাম। এত বেগুন আর আসলে দরকার ছিল না। ছাদের থেকে যখন সবজি তুলি এত বেশি তুলি না, যতটুকু লাগে ঠিক ততটুকুই তুলি, কারণ এগুলো ফ্রিজে রেখে খাইলে আসলে এই যে আসল যে টেস্টটা সেটা পাওয়া যাবে না। এখানে দেখে এসে পুঁইশাক হয়ে আছে, একটা লেবু দরকার ছিল তাই একটা লেবুও তুলে নিলাম, কারণ কচু পাতা অনেক সময় গলা ধরে, তখন একটু লেবু চিপ্পা দিলে মানে কেউ গলা টলা ধরবে না, তাই একটা লেবু, একটা পরিপক্ক লেবু তুলে নিলাম। এই লেবুটা তুললা তারপরে মনে করলেন দেখি ছাদের মধ্যে অনেকগুলা বেলি ফুল ফুটতে আছে। আসলে মন ভালো না এগুলা দেখেও কেন জানি মনটা একটু শান্ত করতে পারতাছিলাম না। ছাদের মধ্যে আইসে কিন্তু অনেক সময় আমি যখন মন খারাপ থাকে ছাদে আসি, আমার মনটা ভালো হয়ে যায়, কিন্তু আজকে কোনো কিছু দিয়ে মন আর ভালো হইতেছে না, কোনো কিছুই ভালো লাগতেছে না, সব কিছুই কেমন জানি ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে গেছে। যাই হোক, এত কথা না বাড়ায় বাসায় রান্নাবান্না করার জন্য চলে যায়, বেশি কথা বললে সমস্যা আছে। যাই হোক, এই যে আজকে সব সবজি টবজি তুলে নিয়ে বাসায় চলে গেলাম। আজকে আর কোনো সবজি আমি কাটলাম না, খালারে কাটতে দিলাম। খালারে বললাম সব রেডি রেডি করে দাও, খালি আমি রান্না করব। তারপরে এখানে মনে করলেন ছোটো মাছটা আগে রান্না করে নিব, এর জন্য এখানে ছাদের থেকে যে বেগুনগুলা নিয়ে আসছিলাম বেগুনগুলা কাইটে নিছি, পেঁয়াজ কাঁচামরিচ মাছগুলা ভালো করে ধুয়ে নিছি, তারপর একটু মোটা করে আলু কাইটে নিছি। আর কি কমু, সে পরিমাণ কাঁচামরিচের দাম, হুটহাট করে বাংলাদেশে এমন জিনিসের দাম বেড়ে যায়, কি আর কমু, মানুষ যে কি পরিমাণ বিড়ম্বনায় পড়ে তার বলার অপেক্ষায় রাখে না। তারপরে এখানে ধরেন পেঁয়াজ নিয়ে নিলাম, কাঁচামরিচ নিয়ে নিলাম, তারপরে একটু হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া নিয়ে একটু রসুন বাটা দিয়া, এখানে পর্যাপ্ত পরিমাণে লবণ দিয়া আর একটু তেল দিয়া এটা ভালো করে মাখায় কষলাই নিব। এটা মনে করলেন যত কষলানি হবে তাইলে মনে করলেন খাইতে তত মজা লাগবে। কষলানি বলতে ভালো করে মাখায় নিতে হবে আর কি। তারপর এটা ভালো করে যখন একদম মশলা টশলা ভালো করে মাখানি হয়ে যাবে, পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে, তখন দিয়ে দিব এখানে মাছ। মাছগুলা দিয়ে এই মশলার সাথে একটু ভালো করে মাখাই নিব। অনেকেরই দেখি মাছ আর সবজি একসাথে মশলার সাথে মাখাইতে যায়, সেটা মনে করলেন মাছের 12টা বাজে যায়, মাছ মনে করলেন আর খুঁজেই পাওয়া যায় না, একেবারে আলু ভর্তা হয়ে যায়। তাই আমি যখন ছোটো মাছ রান্না করি সবসময় এমনি করে রান্না করি, ছোটো মাছগুলো আগে মশলার সাথে ভালো করে মাখায়া তারপরে এটা আমি আবার উঠাই নেই। উঠায় তারপরে এখানে যে বাকি মশলা আছে, বাকি মশলার মধ্যে যে সবজিগুলো আগে থেকে কাইটে রাখছিলাম সেই মশলার মধ্যে এই সবজিগুলো দিয়ে এখন এটা ভালো করে মাখাই নিব। এটা যত মাখানি হবে খাইতে কিন্তু তত বেশি মজা লাগবে। এই মশলার সাথে যখন ভালো করে সবজিগুলো মাখানো হয়ে যাবে তখন দিয়ে দিব অল্প একটু পানি। আমার মা চাচি ঘরে সবসময় দেখতাম এরকম রান্না করলে যে হাতের মধ্যে মশলা থাকে সেই হাত ধোয়া পানিটা সবসময় তরকারির মধ্যে দিত, এতে নাকি তরকারির স্বাদ অনেক বেশি মজা হয়ে যায়। এটা আসলে তাদের বিশ্বাস ছিল। যাই হোক, এখানে আগে আগের থেকে যে মাছটা আমি ভালো করে মশলা দিয়ে মাখায় রাখছিলাম সেই মাছগুলো এখানে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে এখানে আমি আরেকটু অল্প একটু পানি দিয়ে নিব। আসলে বেগুন দিছি, আর পানি দেওয়ার বেশি একটা দরকার পড়বে না, এখান থেকে এমনি অটোমেটিক পানি উঠবে। আর মাছ দিছি, মাছের থেকেও পানি উঠবে। তারপর চুলার আগুনটা মনে করলেন মাঝারি আছে দিয়া এই তরকারিটা রান্না করে নিব। তারপর দেখেন কালারটা কি সুন্দর হয়েছে। তারপরে হালকা একটু উল্টাপাল্টা করে দিয়ে নিলাম, কারণ মাছগুলা ভাঙে যাবো গা, আর ছোটো মাছ কিন্তু এত বেশি নাড়াচাড়া করার কোনো দরকার পড়ে না। তারপরে এখানে ভালো করে একটু লবণটা চেক করে নিলাম, লবণ টবণ ঠিক আছে কিনা। লবণ টবণ যেহেতু ঠিক আছে তাহলে আর লবণ আর বেশি একটা দিলাম না। তারপরে এখানে একটু ধনিয়া পাতা দিয়ে নিলাম। মেলা দিন আগে ফ্রিজে একটু ধনিয়া পাতা ছিল, সেই ধনিয়া পাতাটুকু দিয়ে নিলাম। মেলা দিন আগে না ছিল, কয়েকদিন আগেরই ধনিয়া পাতা, একদম টাটকা টাটকাই ছিল। ছোটো মাছের মধ্যে ধনিয়া পাতা দিলে তো মনে করলেন সোনায় সোহাগা। আর এটা মনে করলেন শীতের দিনে এই তরকারিটা গরম ভাত দিয়ে সকাল সকাল খাইতে কি যে একটা টেস্ট লাগে, অনেক একটা মজা। তারপরে এখানে আমার ছোটো মাছ রান্না করা একেবারে কমপ্লিট। তারপরে চলে আসলাম কচু পাতা রান্না করার জন্য। কচু পাতা রান্না করবো আজকে ইলিশ মাছের মাথা দিয়ে। তার জন্য এখানে একটু তেলের মধ্যে পেঁয়াজটা ভালো করে ভাইজে নিলাম। তারপরে এখানে একটু লবণ দিয়ে নিলাম। লবণ দিলে মনে করলেন পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, ভাজতে একটু সময় লাগে কম। তারপরে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে একটুখানি রসুন দিয়ে এটা ভালো করে কষাই নিব। আসলে মনে করলেন যে কোনো তরকারি রান্না করার জন্য মশলা কষানিটা খুবই জরুরি। মশলা যত কষাবেন মনে করলেন খাবারটা তত বেশি মজা হবে। এই মশলা কষানির মধ্যেই মনে করলেন তরকারির টেস্টটা আসলে লুকায় থাকে। এই যে যখন ভালো করে এটা কষানি হয়ে গেল, তেলটা উপরে উঠে পড়ছে, ভাজা ভাজা হয়ে গেছে মশলাটা, তখন দিয়ে দিলাম ইলিশ মাছের মাথাগুলা টুকরা টুকরা করে কাইটে নিছিলাম। যেহেতু আজকে রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে আর এই যে কচু পাতা দিয়ে ইলিশ মাছের ঘন্ট, মানে কচু পাতার ঘন্ট যেটারে বলে আর কি, এটা রান্না করব। তার জন্য মনে করলেন একটু ভালো করে কষাই টষাই এখানে দিয়ে নিলাম কচু পাতা। এতগুলা কচু পাতা দিলাম, একটু পরে মিলাই হয়ে যাবে অল্প একটু। আসলে কচু পাতা জিনিসটা এরকম যতই রান্না করে না কিন্তু এটা মিলাই টিলে অল্প একটু হয়ে যায়। আর নিজের গাছের কচু পাতা এটা রান্না করার আসলে অন্যরকম ফিলিংসই আলাদা, আর এটা মজা হয় কিন্তু খাইতে। বাসায় আমার এই কচু পাতাটা মানে ছাদের কচু পাতাটা খাইতে সবাই অনেক বেশি পছন্দ করে। তারপরে এখানে যখন এটা ভালো করে একটু কষানি হয়ে গেছে তখন কিন্তু দেখছেন মিলায় অল্প একটু হয়ে গেছে। তারপর এটা চুলার আগুন মিডিয়াম আছে দিয়া এটা আস্তে আস্তে রান্না করে নিতে হবে, তা নাহলে কিন্তু গলা ধরবে। যাই হোক, এখানে যেহেতু গলা ধরার একটা চান্স আছে, তাই এখানে কিন্তু আপনি লেবুর রস দিয়ে নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নাই। রান্না যখন হয়ে যাবে তার আগে আগে একটুখানি লেবুর রস দিয়ে নিলে মনে করলেন একদম খাবারটা পারফেক্ট হয়ে যায়। তারপরে যখন এটা ভালো করে একটু একদম নরম নরম হয়ে যাবে, একটু চামচ দিয়ে বাইরে এটারে এরকম একটু ভাঙাচোরা করে নিলাম, এরকম করে খাইতে আসলে একটু টেস্ট লাগে বেশি। তারপরে এখানে রান্নাবান্না শেষ, দুপুরে খাবার টেবিলে দিয়ে দিছি, পোলাপান খাবে, বাসার সবাই খাবে। সবাই আমাদের দেশের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।